ভোটের সময় প্রতিশ্রুতি মিললেও হয়নি কাজ। মালদার হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের মালিয়র গ্রাম পঞ্চায়েতের তালসুর বাজার এলাকার বেহাল রাস্তার কারণে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
মন্ত্রী নেতা সবাই আছে, কিন্তু ওরা শুধু খেতেই ব্যস্ত। কেমন খেতে, মাঠের রাস্তা কেউ দেখতে যাবে না, সেগুলোতে 1.5 কোটি 2 কোটি টাকা টেন্ডার হচ্ছে, কিন্তু আমাদের মেন যেগুলো দরকারি ডেলি মার্কেট, চলতি রাস্তা আমাদের ডেলি যেটা যাতায়াত হয়, সেগুলোতে কিন্তু কেউ চক্ষু দিচ্ছে না, ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স ভিতরে। বাধ্যতামূলক মানে অন্যরকম ব্যবস্থা করে টোটো হোক বা ইয়ে হোক, ভুটভুটি হোক বড়, ওই টাইপের কি করে আমরাকে নিয়ে গিয়ে তারপরে অ্যাম্বুলেন্সে চাপাতে হয়।
বিডিও জানিয়েছেন, খুব শীঘ্রই রাস্তার মেরামতির কাজ শুরু হবে।
তবে রাস্তাটার খবর এসছে, ওখানে আমরা বিটুমের একটা রাস্তা করার চেষ্টা করছি, ওই প্লাস্টিক দিয়ে যেটা বিটুমেন রাস্তা করার কথা, ওটাই মডেল হিসাবে আমরা ওখানে শুরু করতে যাচ্ছি একটা।
এদিকে উন্নয়ন নিয়ে চাপানুতর বিজেপি ও তৃণমূল কংগ্রেসের মধ্যে।
আজকে যদি পথশ্রী রাস্তা যদি হয়ে থাকে, এই সামান্য বৃষ্টিতে রাস্তাগুলো গেল কোথায়? সাধারণ মানুষরা জানতে চাচ্ছে। আজকে প্রতিদিন প্রতি মুহূর্তে এক একটা গ্রামে রাস্তা নিয়ে আন্দোলন হচ্ছে।
কিছু বিক্ষিপ্ত এরকম ঘটনা হতে পারে যেখানে রাস্তা খারাপ বলছেন, কিন্তু এটা আমরা খুব পরিষ্কারভাবেই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার কাজ করে চলেছেন গোটা রাজ্য জুড়ে।